প্রতিদিন আমরা কতবার ফোনটা হাতে নিই, নতুন নোটিফিকেশন, নতুন মেসেজ, মনে হয় কিছু মিস হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু একবারও কি ভেবে দেখেছেন কি, এই সোশ্যাল মিডিয়া কি আমাদের সময় দিচ্ছে নাকি আমাদের সময় কেড়ে নিচ্ছে? আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে এক ক্লিকে হাজারো মানুষের সাথে যোগাযোগ করা সম্ভব, কিন্তু নিজের পরিবার, নিজের রবের সাথে সংযোগ কই? সোশ্যাল মিডিয়া হারাম নয়, কিন্তু এটা যেন আপনাকে হারাম কাজে না টেনে নেয়, সময়কে অপচয় না করে, এটাকে ব্যবহার করুন কল্যাণের জন্য। যে সময় আল্লাহর পথে ব্যয় করা যায় না, সেই সময়ই শয়তান নিজের পথে ব্যবহার করে। সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।